নিজে নিয়েছি। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐতিহাসিক বিদায় হজের ভাষণে সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের সামনে একখানা হাদিস বলেছিলেন, একটা বাণী দিয়েছিলেন। নবীজি বলেছিলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি কথা হলেও, একটি বাণী হলেও, একটি আয়াত হলেও তোমরা অন্যের কাছে পৌঁছে দাও। এরই ধারাবাহিকতায় সোয়া লক্ষ সাহাবায়ে কেরামগণের মধ্য থেকে পরবর্তী থেকে এর পরবর্তী থেকে তাবেঈন, তবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, ওলি, গৌস, কুতুব, সলফে সালিহিন, বুজুর্গানে কেরামগণ, উলামা মাশায়েখগণ বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী এই নবীজির কথার আলোকে দ্বীনের প্রচার, দ্বীনের দাওয়াত দেওয়ার লক্ষ্যে, কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত, তবলিগের দাওয়াত দেওয়ার লক্ষ্যে কাজ করে আসছেন। এরই ধারাবাহিকতায় ঘাসিটুলা লামাপাড়া যুব সমাজের পক্ষ থেকে আমাদের আজকের এই তাফসীর মাহফিলের আয়োজন, আলহামদুলিল্লাহ। কাজেই যারা মহাগ্রন্থ আল কোরআন আল কারীমের তাফসীর মাহফিল হওয়ার পক্ষে থাকে না, যারা দ্বীনি মাহফিল হওয়ার পক্ষে থাকে না, যারা দ্বীনি মজলিস হওয়ার পক্ষে থাকে না, তারা আর কিছু হোক বা না হোক বিশ্বনবীর উম্মত পরিচয় দিতে পারে না। কাজেই এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি এই কোরআনকে নাজিল করেছি আর এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। অন্য কেউ কোরআন সংরক্ষণের দায়িত্ব আল্লাহ কাউকে দেন নাই। আল্লাহ নিজে কোরআন নাজিল করেছেন আর আল্লাহ নিজেই কোরআন সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর, মানব জাতির উপরে এই কোরআনকে হেদায়েতের মশাল বানিয়ে পাঠিয়েছেন। ঐতিহাসিক বিদায় হজের ভাষণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা জিনিস আমাদের কাছে আমানত দিয়ে গিয়েছেন। একটা হলো আল্লাহর কিতাব, দুই নম্বর হলো আল্লাহর নবীর হাদিস। যে ব্যক্তি এই দুইটা কিতাবকে আঁকড়ে ধরবে, দুনিয়ার জিন্দেগিতে যেমন সফল কাম হবে, আখিরাতের জীবনেও সফল কাম হবে। এজন্য এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে নিজেই এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। ভাইরা আমার, আমি কোনো ধর্মকে কটাক্ষ করে কথা বলছি না।
এই পৃথিবীতে অসংখ্য ধর্ম আছে, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম থেকে নিয়ে শুরু করে অসংখ্য ধর্ম আছে। কিন্তু আপনি একটিবার তালাশ করে দেখুন, হিন্দু ধর্ম ভাইদের কেস থেকে বলেন, পুরা মহাভারত, রামায়ণ, গীতা পাঠকারী একজন মানুষ মুখস্থকারী আছে নাকি তারা খুঁজে বের করতে পারবে না। বাইবেল কিতাব আপনি তালাশ করেন, জিজ্ঞাসা করেন পুরা বাইবেল মুখস্থ আছে এমন কেউ আছে নাকি, খুঁজে পাবেন না। বৌদ্ধ ধর্মের পুরা ত্রিপিটক গ্রন্থ কারো মুখস্থ আছে নাকি বৌদ্ধ ধর্মের মধ্যে গোটা দুনিয়া খুঁজে দেখেন, কোথাও খুঁজে পাবেন না। কিন্তু আল্লাহ পাক এমন একটা কিতাব নাজিল করলেন কোরআন, যেই কোরআন সম্পর্কে আল্লাহ পাক নিজে বলেছেন আমি এ কোরআন নিজে সংরক্ষণ করব, কারণ এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি। এবার আপনি ইসলাম ধর্ম তালাশ করেন, গোটা পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ কোরআনে হাদিস খুঁজে পাবেন। সুবহানাল্লাহ, লক্ষ লক্ষ কোরআনে হাদিস খুঁজে পাবেন, কিন্তু অন্য কোনো ধর্মগ্রন্থের মুখস্থকারী ধর্মীয় মানুষ আপনি খুঁজে পাবেন না। কারণ এই কোরআন সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আর এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। ভাইরা আমার, এজন্য এই কোরআনকে আঁকড়ে ধরতে হবে। এই কোরআনের বিশুদ্ধ চর্চা আপনার সন্তানকে আপনি পাঠ করাতে হবে, কোরআনের মজলিসে, কোরআনের মাহফিলে বসতে হবে, কোরআনের সাথে সম্পৃক্ত থেকে নিজের জীবন পরিচালনা করতে হবে। আপনি যদি ইসলামী মৌলিক শিক্ষায় শিক্ষিত না হন, আপনি যদি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা দিতে না পারেন, আপনার সহায় সম্পদ, আপনার টাকা পয়সা যদি কোরআনের মাহফিলে দান না করেন, আর্থসামাজিক কাজে দান না করেন, তাহলে কিয়ামতের দিন ওই টাকা পয়সার ওই সন্তান আপনার কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। ও আমার উম্মতেরা, আমার বান্দারা, কিয়ামতের দিন ধন সম্পদ আর সন্তান সন্তানাদি তোমাদের কোনো কাজে আসবে না। আপনি যদি আপনার টাকা পয়সা তফসির মাহফিলে দান খয়রাত করতে করে যেতে না পারেন, আপনার টাকা পয়সা এতিম মিসকিনকে যদি আপনি সাহায্য করে যেতে না পারেন, আপনার টাকা পয়সা যদি মসজিদ মাদ্রাসায় দান না করে যান, আপনার টাকা পয়সা যদি আপনি অবৈধভাবে উপার্জন করেন, অবৈধভাবে ব্যয় করেন, তাহলে ওই ধন সম্পদ কিয়ামতের দিন আপনার জন্য লানত হয়ে অভিশাপ দেবে।
সূরা হাক্কার মধ্যে আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা সুন্দরভাবে আমাদেরকে বলছেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে বলছেন, কিয়ামতের দিন এমনও মানুষ আছে যারা আফসোস করে বলবে, আজকে আমার সম্পত্তি, আমার টাকা পয়সা কোনো কাজে আসলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া, হায় আফসোস, আজকে আমার কোনো সম্পত্তি, আমার টাকা পয়সা কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহী, আমার সুলতানি, আমার ক্ষমতার আধিপত্যের বিস্তার আজ কিয়ামতের দিন কোনো কাজে আসলো না। আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ করবেন, খুজু, এদেরকে ধরো, ফাগুল্লু, এদেরকে পাকড়াও করো, সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। এবার বলেন, আপনার টাকা পয়সা, আপনার ধন সম্পদ, আপনার সন্তান সন্তানাদি যদি দ্বীনি কাজে না লাগে, কুরআন হাদিসের কাজে না লাগে, সদকার কাজে না লাগে, ওই টাকা পয়সা, ওই ধন সম্পদ আপনার জন্য কোনো কাজে আসবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, জন্য কোরআনের সঙ্গে সম্পর্ক রাখেন, কোরআনের মাহফিলের সঙ্গে সম্পর্ক রাখেন, মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকুন। আপনি যদি কোনো প্রতিষ্ঠান করতে না পারেন, অন্ততপক্ষে কোনো প্রতিষ্ঠানে আপনি মাসে হোক সপ্তাহে হোক কিছু না কিছু দান করে সহযোগিতা করে শরিক থাকুন। আপনার যদি এত বিশাল, আপনার যদি তৌফিক নাও থাকে, কোরআনের মাহফিলে একশো টাকা দুইশো টাকা দিয়ে সাহায্য করেও শরিক হন। হতে পারে কিয়ামতের দিন ওই সাহায্য, ওই সদকা আপনার জন্য নাজাতের জরিয়া হতে পারে। এজন্য আমার ভাইরা, আমি আমার আলোচনা বেশি লম্বা করব না। এরকম একটি কোরআন আল কারীমের তাফসির মাহফিলের দাওয়াত প্রচার প্রসারের লক্ষ্যে যে সমস্ত যুবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করে, কষ্ট করে এই মাহফিলের আয়োজন করেছেন, আমার প্রথমত কথা হবে, আপনারা মেহেরবানি করে দয়া করে প্রথমত আপনারা এই মাহফিলে জুড়ে বসবেন, এই মাহফিলে শরিক হবেন, আউয়াল থেকে আখের পর্যন্ত এই মাহফিলে আপনারা পরিপূর্ণ।